প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না, প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না। তাদেরকে অনেক মায়া ভালোবাসা ত্যাগ করতে হয়, তাদেরকে অনেক মায়া ভালোবাসা বিসর্জন দিতে হয়। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাদেরকে ছাড়া এক সেকেন্ডের জন্য যাদের দিন কাটতো না, সময় কাটতো না, আজকে সে মানুষগুলোকে ছাড়া তাদেরকে একা একা জীবন যাপন করতে হয়, একা একা সময় কাটে, দিন রাত কাটে। তাদের দুঃখ বোঝার মতো কেউ নেই, তাদের দুঃখ প্রকাশ করার মতো কেউ নেই। তাদের জীবনগুলো হলো জেলখানার মতো। তাদেরকে তারা ঘুমানোর সময় পায় না, খাওয়ার সময় পায় না। যখন তারা কাজ করে, কাজ করতে করতে যখন তারা ক্লান্ত হয়ে যায়, তখন তাদের মাথার মধ্যে চিন্তা আসে পরিবারের, মা বাবা, ভাই বোনদের যখন চিন্তা তাদের মাথার মধ্যে আসে, তখন তাদেরকে সে ক্লান্ত শরীর নিয়ে আবার তাদেরকে কাজ করতে হয়। তারা খাওয়ার সময় পায় না, ঘুমানোর সময় পায় না। তারা তাদের দুঃখটা, কষ্টটা আমাদেরকে বুঝতে দেয় না। যখন তারা তাদের মা বাবা, ভাই বোনদের সাথে কথা বলে মোবাইলে, তখন তারা বুকে অনেক হাজারো কষ্ট চেপে রেখে তখন যখন তারা আমাদের সাথে কথা বলে, মুখে হাসি নিয়ে কথা বলে। তারা মুখ ফুটে কাউকে বলতে পারে না, তারা বুঝতে দেয় না যে আমরা যে কষ্টটা করতেছি, অথচ আমরা তাদেরকে টাকার মেশিন ভাবি। তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করে তাদেরকে টাকা উপার্জন করতে হয়। তাদের জীবনগুলো হলো খুব কষ্টের। আমাকে এক ভাই বলেছিল, হুজুর, যারা প্রবাসে যায়নি তারা কোনোদিন প্রবাসীদের কষ্ট বুঝতে পারবে না। ওই ভাইয়ের একটা হাত ছিল না। তখন আমি বললাম, ভাই, আপনার একটা হাত কোথায় গেছে? তখন ওই ভাই বলল, হুজুর, আমার একটা হাত আমি ওই প্রবাসের মাটিতে ফেলে আসছি। কতটা কষ্টের তাদের জীবন। সত্য কথা বলতে ভাই, আমাদেরকে এই বাস্তবতার কাছে মাথা নত করতে হয়। আপনি যতই শিক্ষিত হন না কেন, আপনার কাছে আপনার পকেটে যদি টাকা না থাকে, কেউ আপনাকে সম্মান করবে না, আপনাকে সবাই অবহেলা মনে করবে, মূল্য দেবে না। আমাদের এই বাস্তবতার কাছে আমাদেরকে মাথা নত করতে হয়। প্রবাসের জীবন কত কষ্টের মানুষকে বলে বোঝানো যাবে না। সেই জন্য আমরা প্রবাসীদের ভাইদের জন্য দোয়া করব, তারা যেখানে থাকুক সুস্থ থাকুক, আল্লাহ তাআলা যেন তাদেরকে ভালো রাখে, আল্লাহ তাআলা সবসময় তাদেরকে সুস্থ রাখে এবং তারা সুস্থ অবস্থায় আবার এই দেশে ফিরে আসে।